আসসালামু আলাইকুম, জেএমপি এগ্রোর নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো কিভাবে আম গাছের ফল সংগ্রহের পরবর্তীতে পরিচর্যা নিতে হয়। তো এইখানে আমরা দেখাচ্ছি যে আম গাছের প্রুনিংয়ের যে পদ্ধতিটা সেটা দেখাবো। তো এখানে দেখেন আম গাছের ফল কিভাবে সংগ্রহ করতে হয় সেটাও আপনাদেরকে দেখাই। এই যে দেখেন আম গাছে যে আমের ফলটা যেভাবে আসে, আসার পর আমরা সাধারণত আমের এখান থেকে ছিঁড়ে নিয়ে যাই, হ্যাঁ, বোর্ড ভেঙে ছিঁড়ে নিয়ে যাই। তো এটা অবশ্য আম সংগ্রহের পদ্ধতি না। আম সংগ্রহ করতে হলে আপনাদেরকে এই যে এইখান থেকে আমরা সংগ্রহ করতে হবে। আমের যে মানে ফলের যে মুকুলের যে বোর্ডটা আসে, এই বোর্ডটার এইখান থেকে ধরে আপনারা এটা ভেঙে দিতে পারেন, অথবা এই যে এরকম সিকেচার দিয়ে কেটে নিতে পারেন। এরকম ভেঙে নিলে তখন এটা হচ্ছে যে আপনার এইখান থেকে নতুন কুশি বের হবে। তখন ওই যে কুশিগুলো বের হবে পরবর্তীতে আপনার সেখান থেকে নতুন আম আসবে। কিন্তু আপনি যখন এই বোর্ডটা এভাবে থাকে, আপনি আমটা যদি এখান থেকে ছিঁড়ে নিয়ে যান, এটা শুকাইতে আপনার প্রায় 4-5 মাস সময় লাগে। তখন এইখান থেকে আপনার যে নতুন যে কুশিটা বের হবে, এই কুশিটার বয়স যদি 7 মাস না হয় তাহলে এখান থেকে আপনার পরবর্তী সিজনে কিন্তু আম আসবে না। তো এটা ভেঙে দিলে যে এখন এটা খুব দ্রুত আপনার ধরেন 1 মাসের পরেই আপনার এখান থেকে মুকুল, এই যে নতুন যে কুশি সেটা বের হবে। তো নতুন কুশি আবার বের হওয়ার জন্য আমরা আরও কিছু যে pruning, যেমন ফল সংগ্রহের পর প্রুনিংয়ের জন্য যেটা প্রয়োজনীয় সেটা হচ্ছে যে আপনি দেখেন এখানে কিছু অপ্রয়োজনীয় ডাল আছে, যেমন এই যে এই ডালটা থেকে কখনো আপনার ফল আসবে না। তো এইটা হচ্ছে যে আপনার গাছের পুষ্টি নষ্ট করবে কিন্তু ফল আসবে না। এরকম ডাল যেগুলো আছে সেগুলো আমরা ছাঁটাই করে দিব। হ্যাঁ, আরও কিছু এই যে মরা ডাল আছে যেগুলো ধরেন অপুষ্টিকর ডাল, যেগুলোতে ফল আসবে না এবং রোগ আক্রান্ত ডাল, এগুলো দেখে দেখে আপনারা ছাঁটাই করে দিতে পারেন। হ্যাঁ, এই যে এখান থেকে ধরেন আপনি আবার যদি এটা ছাঁটাই করে দেন, এখান থেকে 3টা 4টা ডাল বের হবে, এগুলো প্রত্যেকটা থেকে আবার মুকুল বের হবে। আর ছাঁটাই করে দিলে আপনার এগুলাতে আলো বাতাস ঢুকবে, গাছটা সুস্থ থাকবে আর কি। এইভাবে করে আপনার এই যে ধারালো সিকেচার দিয়ে এগুলো কেটে দিতে পারেন। আরও কিছু দেখায় আপনাদেরকে, এই যে দেখেন এখানে যদি এটা কেটে দেই এখান থেকে আরো ডাল বের হবে। তো আমি এটা রাখবো না, এটা যেহেতু ছায়া পড়ে গেছে পুরো ডালটাই আমি কেটে দিচ্ছি এখান থেকে। এখানে আরো দেখাচ্ছি আপনাদেরকে, এই যে দেখেন, চলেন সামনে আরো কয়েকটা দেখাই। এই যে এই পাশ থেকে স্পষ্ট দেখতে পারবেন। এখানে দেখেন এই যে এই ডাল যেটা, এই ডালটা আপনার এই যে আমাদের এইখানে আগে একটা pruning করা ছিল, এই যে দেখেন এইটার মাথা কেটে দেওয়ার পর এখান থেকে 4-5টা ডাল বের হয়েছে। তো এখানে ছোট যেগুলো আছে এগুলো থেকে কিন্তু মুকুল আসবে না, এগুলো আমি কেটে দিই। এখানে এই যে দুইটা ডাল সুস্থ আছে, দুইটা রাখি, কিন্তু এই দুইটা থেকে আবার আমার ডাল বের হবে। আমি যদি এই যে এখানে যদি কেটে দেই তাহলে এখান থেকে আবার 3-4টা ডাল বের হবে। এই যে এখানে এটা যদি কেটে দেই, এখান থেকে আগামী 1-1.5 মাসের মাঝখানে এখান থেকে নতুন ডাল বের হবে। আর এখানে প্রুনিংয়ের আপনার বেস্ট সময় হচ্ছে যে আম সংগ্রহের পর পর। তা আমরা সাধারণত আম সংগ্রহ করি এই যে মে জুন মাসের দিকেই। তো আপনি জুন জুলাই মাসের মধ্যে যদি pruning করে দেন সেটা বেশ সময়, কারণ এখানে আপনার নতুন করে পুষি এই সময় বের হয়। এই যে দেখেন এখানে যদি কেটে দেয় এখান থেকে নতুন ডাল আসবে।
এই যে এগুলাতে যে চিকন ডালগুলো আছে এগুলো ছাঁটাই করে দিই, এগুলা থেকে আপনার মুকুল আসবে না। এই যে দেখেন এখানে অনেক বড় হয়ে গেছে ডালটা, তো এইখানেও আমরা এগুলো সবগুলো রাখবো না। এই যে এই ডালটা আছে, এটা সুস্থ আছে, এখান থেকে চিকন আরো 2-3টা ফেলে দিই, তাহলে বাকিগুলোতে ভালোভাবে পুষ্টি পাবে। আপনারাও আপনাদের ফল সংগ্রহের পর এভাবে করে এই যে গাছ ছাঁটাই করে দিবেন, তাহলে পরবর্তী সিজনে ভালো ফসল পাবেন। তো আমরা আবার এই যে আমাদের গাছগুলো বেশিরভাগ কাটিমন হওয়ার কারণে আমরা সবগুলা ডাল এখন ছাঁটাই করে দিচ্ছি না, কিছু ডাল রেখে দিচ্ছি যেগুলোতে এই সিজনে এখন মুকুল আসবে। মানে কাটিমনে মোটামুটি প্রায় 3বার করে মুকুল আসে। তো আমরা একটা ফল পেয়েছি, এই যে এখন যেটা সিজনাল আম সেটাতে আমরা পাইছি, যেখানে এখনো আছে আম, এগুলো আমাদের পাড়া হয় নাই। এই যে দেখেন, এই যে এখানে এখনো কাটিমন আম আছে। হ্যাঁ, তো এইটার পরে আবার এখন মুকুল আসার কথা। তো আমাদের এই যে ডাল ছাঁটাই করা হয় নাই ঠিকঠাক মতো, এই জন্য এখন মুকুল অনেক গাছে আসতেছে। আমাদের এই যে এখন আবার মুকুল আসবে, এই আম থাকাকালীন আবার মুকুল বের হবে। তো এইভাবে কাটিমন আমে প্রায় 3বার মুকুল বের হয়। তো সেজন্য আমরা এখন কিছু পুরনো ডাল রেখে দিব যেগুলোতে এখন মুকুল আসবে, আর নতুন ডাল ছাঁটাই করে দিচ্ছি যেগুলোতে নতুন কুশি বের হবে, এগুলো 5-6 মাস বয়স হলে এগুলোতে আবার মুকুল আসবে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।